আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, নবম শ্রেণীর শিক্ষার্থীদের আজকে আমরা এই বিজ্ঞান ক্লাসটা করতেছি। বংশগতি সম্পর্কিত একটা অধ্যায় আছে, আমরা ওই অধ্যায়ে একটা অংশ কালকে আলোচনা করেছি, আরেকটা অংশ আজকে আলোচনা করব। তো প্রথম অংশে ছিল যে মেন্ডেলের প্রথম সূত্র নিয়ে আলোচনা, আজকে আমরা মেন্ডেলের দ্বিতীয় সূত্র নিয়ে আলোচনা করব। 34 ধরনের বৈশিষ্ট্য নিয়ে উনি ওনার গবেষণাটা করছে। তো তারই ফলশ্রুতিতে উনি দুইটা সূত্র দিয়েছে। ওনার জীবিতকালে এই সূত্রগুলো মর্যাদা পায় নাই, ওনার মৃত্যুর প্রায় 50 বছর পরে এটা স্বীকৃতি পায়। এবং সেই অনুযায়ী বর্তমান কালের যে জেনেটিক্স, হাইব্রিডাইজেশন এবং সংকরণ যে উদ্ভিদগুলা, যার মাধ্যমে জনসংখ্যা বাড়ার কারণেও আমাদের খাদ্যের যোগান দেওয়াটা কোনো সমস্যা হয়নি, এইটাতে কার অবদান আছে? তাহলে মেন্ডেলের অবদান আছে। এই জন্য মেন্ডেলকে বলা হয় জেনেটিক্স তথা জিন তত্ত্বের জনক। এটা দ্বিতীয় যে সূত্রটা আছে ওই সূত্রটা নিয়ে আলোচনা করবো। ওই সূত্রের মূল কথা কিন্তু এটা, দুই জোড়া বৈশিষ্ট্যের ভিতরে যদি সংকরণ করা হয় তখন যদি 16টা জীব আসে, 9টা জীব হবে এক টাইপের, তিনটা এক টাইপের, তিনটা আরেক টাইপের, আর একটা এক টাইপের হবে। আচ্ছা, তো এখানে আসে মেন্ডেলের দ্বিতীয় সূত্র কি বলছে, দুই বা ততোধিক জোড়া বিপরীত লক্ষণ বিশিষ্ট গাছের মধ্যে সংকরায়ন, তাহলে এখানে সংকর জীব তৈরি করতে হইব। ওই প্রথম সূত্র উনি সংকর জীবের কথা বলছে। সংকরায়ন ঘটালে প্রথম প্রজন্মে কেবল প্রকট বৈশিষ্ট্যগুলোই প্রকাশ পাবে। ওখানেও দেখেছি একই কাহিনী, খাঁটি লম্বা খাঁটি বেটের ভিতরে যখন সংকরায়ন করাইছি সবগুলা কি ছিল, লম্বা ছিল। তাহলে এখানে সে একই কথাটা বলছে যে প্রথম প্রজন্মে কেবল প্রকট বৈশিষ্ট্যগুলা, অর্থাৎ যেগুলা প্রভাব ফেলতে পারে সেই জিনিসগুলাই, সেই বৈশিষ্ট্যগুলাই প্রকাশিত হবে। কিন্তু জননকোষ সৃষ্টির সময় লক্ষণগুলো জোড়া ভেঙে, জোড়া ভেঙে কি করবে, জোড়া ভেঙে স্বাধীনভাবে পৃথকভাবে স্বতন্ত্রভাবে বিন্যস্ত হয়ে ভিন্ন ভিন্ন জনন কোষের দিকে যাবে। আর এর ফলশ্রুতিতে আসবে 9:3:3:1, ঠিক আছে? তো আমরা যাইতে পারি। তো উনি যে কথাগুলো বলছে, উনি প্রথমে বিশুদ্ধ জিনিস আনে, সংকরায়ন যেহেতু ঘটে তাহলে সংকর জীব পাবো, হাইব্রিড জীব পাবো, ঠিক আছে? তাহলে সেই রকম বৈশিষ্ট্যগুলো উনি প্রথমে আনে। তারপর আবার সেখান থেকে যে প্রথম প্রজন্মগুলো পাইছে, বাচ্চা কাচ্চা গুলা পাইছে, তাদের ভিতরে আবার কি করায়, নিষেক বা পরাগায়ন ঘটায়, ঘটিয়ে এইবার উনি ওনার সূত্রগুলো প্রকাশ করে। বীজের দুইটা বৈশিষ্ট্য আছে, বীজ একদম পিওর হলুদ হলে ওয়াই ওয়াই ধরছে, আর রাউন্ড রাউন্ড মানে বীজ একদিক দিয়ে হলুদ, একদিক দিয়ে কি হলুদ, আবার কি রাউন্ড। হলুদের জন্য আমি কি ধরবো, ওয়াই ওয়াই ধরলাম, আর রাউন্ডের জন্য আমি কি ধরবো, সেটা যে কোনোটা ধরতে পারি, তাহলে আর আর ধরবো, কি ধরবো, অর্থাৎ একটা হলুদের বৈশিষ্ট্য মা থেকে আসছে, একটা হলুদের বৈশিষ্ট্য বাপ থেকে আসছে, একটা রাউন্ডের বৈশিষ্ট্য বাপ থেকে আসছে, আর একটা রাউন্ডের বৈশিষ্ট্য বাপ থেকে আসছে। তাহলে এটা একদম পিওর, এটা একদম কি পিওর। এটা ধরলাম আমি পিতা, এটা ধরলাম কি পিতা। আর পিতা হইলে সবসময় পিতা থেকে যায়, এই জন্য পিতার বৈশিষ্ট্যটা তোমার সবসময় এরকম চিহ্ন দিয়া প্রকাশ করে, গোলাকার জিনিস দিয়া এরকম, আর মার সাথে কি হয় সংযুক্ত হয়, এর জন্য এরকম চিহ্ন দেয়।
কথা বুঝছো? এরপরে মাথাটা বললাম কি, মাথাটা হচ্ছে সবুজ, হলুদ না দিয়ে কি ধরবো আমরা সেটাকে? সবুজ ধরবো। বইতে সম্ভবত ওরা কি সবুজের জন্য ছোট হাতের ওয়াই ধরছে, ছোট হাতের কি ধরছে? ওয়াই ধরছে। তাহলে আমি সেটার ক্ষেত্রে ওয়াই ওয়াই ধরলাম, আর তোমার রাউন্ড যেহেতু এটা কুঞ্চিত, এটা কি কুঞ্চিত, এই জন্য আমি ছোট হাতের আর ধরবো। সেই বৈশিষ্ট্যগুলো কি ধরবো? ছোট হাতের বৈশিষ্ট্য। তাহলে আমি বলছিলাম যে পিওর জিনিসের ভিতরে উনি সংকরণ ঘটিয়ে কি করে সংকর জীব তৈরি করে। তো প্রথম সূত্রে ছিল এক জোড়া বৈশিষ্ট্য, আর এখানে কয় জোড়া বৈশিষ্ট্য ধরছে? দুই জোড়া। এই জন্য ওয়াই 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 কথাগুলা বুঝবো হলুদ হওয়ার বৈশিষ্ট্য, আর আর কথাগুলো ধরবো কি বীজের লাল হওয়া বৈশিষ্ট্য। একইভাবে এখানে এই ছোট হাতের ওয়াই কথাগুলো ধরবো আমরা কি সবুজ হওয়া বৈশিষ্ট্য, আর ছোট হাতের আর গুলা ধরবো আমরা কুঞ্চিত হওয়ার বৈশিষ্ট্য। তাহলে এইটাকে আমি ধরলাম মাথা, সবুজ এবং কি সংকুচিত, সেই বীজটা আমি মনে করেন এবারে ধরলাম সংকুচিত এবং কি সংকুচিত এবং সবুজ। তাহলে সেটার জন্য আমি এরকম ধরলাম, মায়ের চিহ্ন কোনটা এরকম না, ঠিক আছে, এটা ধরলাম। এবার এখান থেকে কি বলছে, দুই বা ততোধিক জোড়া বিপরীত লক্ষণ বিশিষ্ট গাছের মধ্যে সংকরায়ন ঘটালে, এখন তো সংকর জীবই তৈরি করি না, করছি, তাহলে আগে সংকর জীব তৈরি করি, তারপর আমরা F1 প্রজন্মে যাব। সংকর জীব গঠনের মাধ্যমে আমরা কি পাবো? প্রথম প্রজন্ম পাবো। তাহলে এদের ভিতরে সংকর ঘটালে কি ঘটবে বলতো? প্রকট বৈশিষ্ট্যগুলোর প্রভাব এগুলোর উপর পড়বে, পড়লে সবগুলো কি হবে তোমার হলুদ এবং রাউন্ড, হলুদ এবং কি রাউন্ড। আচ্ছা, তাহলে এখানে কি আসবে বলেন তো? হলুদ যেহেতু সবুজের উপর প্রভাব ফেলছে, রাউন্ড যেহেতু কুঞ্চিতের উপর প্রভাব ফেলছে, এখানে যতগুলো বীজ হবে সবগুলো হবে কি হলুদ এবং কি রাউন্ড হবে। তোমার বিশুদ্ধ হলুদ এবং গোলাকার বীজের সাথে, মটর বীজের সাথে যখন আমরা বিশুদ্ধ সবুজ এবং কুঞ্চিত বীজের আমরা সংকরণ ঘটাবো, এখানে যতগুলা জীব তৈরি হবে প্রত্যেকটা কি হবে? গোলাকার এবং হলুদ হবে, গোলাকার এবং কি হবে? হলুদ হবে। এইটা আপাতত বুঝি। এরপরে তাহলে এগুলো তো সংকর। এখন এদের মধ্যে যখন আমি কি করব? সংকরণ করবো, এগুলা কি জীব? এইটা হচ্ছে প্রথম প্রজন্ম, এটা কি F1, এবং সংকরায়িত জীব, এবং কি সংকরায়িত জীব। এই সংকরায়িত জীবের ভিতর যখন আমরা কি করব? ক্রস ঘটাবো, ঘটালে যে বৈশিষ্ট্যটা পাওয়া যাবে সেখানে দেখা যাবে যে জনন কোষ সৃষ্টির সময় লক্ষণগুলো, এই লক্ষণগুলো জোড়া ভেঙে যাবে। এই জোড়াগুলা কি হবে? ভেঙে যাবে। ভেঙে গিয়ে পরস্পর থেকে স্বাধীনভাবে বিন্যস্ত হয়ে জনন কোষে প্রবেশ করবে এবং কি তৈরি করবে? 9:3:3:1। 1 1 2 3 4, 1 2 3 4।
ওকে, এরপরে দেখো এদের ভিতর যখন আমরা কি করব, এইটার সাথে এটা মিল করব, করলে কি হবে বলেন তো? ওয়াই বড় হাতের না সব, ওয়াই ওয়াই আর আর, ঠিক আছে কিনা? এইদিকে কি হবে বলতো, এবার পূরণ করতে পারবা? ওয়াই ওয়াই, তারপরে বড় হাতের আর ছোট হাতের আর, আর, তারপরে ওয়াই ওয়াই আর আর। আলহামদুলিল্লাহ আমাদের জিনিসটা চলে আসছে। কি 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 প্রাধান্য দিবে আমি বলি এখানে, আর এর উপর আর এর বড় হাতের আর এর উপর ছোট হাতের আর এর প্রভাব। তাহলে বড় হাতের উপর আর এর উপর ছোট হাতের আর হলে কি হবে? এটা রাউন্ড হবে। কি হবে? বড় হাতের ওয়াই এর উপর ছোট হাতের ওয়াই এর প্রাধান্য আছে, তাহলে কি হবে? হলুদ হবে। তাহলে দেখো তো এটা হলুদ এবং কি, হলুদ এবং কি গোলাকার, এইটা হলুদ গোলাকার, এইটা কি হবে? এই যে প্রাধান্য পাইছে যে এইটা হলুদ গোলাকার, এইটা হলুদ গোলাকার, এইটা হলুদ গোলাকার, এইটা হলুদ কিন্তু কি হলুদ। তাহলে এটাকে আমি আরেক রকম চিহ্ন দিই, ঠিক আছে? হলুদ কিন্তু কি সংকুচিত, খেয়াল রাখবা। এটা হলুদ গোলাকার, এটা হলুদ গোলাকার, ওয়াই উপর ওয়াই প্রাধান্য, আর উপর আর প্রাধান্য। এটা কি হলুদ কিন্তু কি হলুদ সংকুচিত, গুড, এইরকম চিহ্ন দিবে সেগুলা। আচ্ছা, তারপরে এটা হলুদ গোলাকার, গুড, এটা হলুদ গোলাকার, এটা সবুজ গোলাকার। তাহলে এটা অন্যরকম না? সবুজ গোলাকার আর কোনটা আছে? সবুজ গোলাকার কোনটা আসে না, তাহলে আমরা এটা এরকম চিহ্ন দিই, ঠিক আছে? ওকে, বা আমি কালো কালি দিলাম। এটা বলতো সবুজ গোলাকার, গুড। তারপরে এটা, এটা হলুদ গোলাকার, হলুদ গোলাকার, তাহলে এগুলারে আমরা লাল কালি দিলাম। এটা হলুদ, হলুদ সংকুচিত, শিওর এরকম আছে? আর হলুদ সংকুচিত কোনটা আছে? এই যে এরকম চিহ্ন, ঠিক আছে? আরে এটা সবুজ এরকম আইছে, সবুজ এগুলা, তাহলে এরকম। এবার মিলাও তো, এটা কালো দিছি, এবার মিলাও, দেখো এই আমাদের কি পাইতে হবে 9:3:3:1। দেখুন 1 2 3 4 5 6 7 8 9, 9টা কি হলুদ গোলাকার, এটা হয়েছে কয়টা? 9টা, ঠিক আছে কিনা? এরপরে আমাদের কি আরো 3 3 পাইতে হইব, তাহলে হলুদ সংকুচিত একটা, দুইটা, তিনটা আইছে, তাহলে হলুদ সংকুচিত কয়টা আইছে? তিনটা। তারপরে এবার আসেন আরেকটা কি আসে, আরো তিন থাকবে। দেখেন সবুজ গোলাকার, সবুজ গোলাকার, সবুজ গোলাকার কয়টা? তিনটা মিলতেছে। তাহলে এটা কি সবুজ গোলাকার, কয়টা পাইছি? তিনটা। আর একদম পিওর সবুজ সংকুচিত কয়টা? সবুজ সংকুচিত কয়টা?
একটা। তাহলে 9:3:3:1 হয়েছে, মিলছে কিনা?